আমি বলবো এই লুঙ্গিগুলো যদি আপনি পরেন তাহলে আপনার আরাম হবে। আর এই প্রচন্ড গরমের মধ্যে কুরবানি ঈদ উপলক্ষে তাকে একটা লুঙ্গি উপহার দিবেন। আর এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন হায়দার ব্লকে। এই লুঙ্গিগুলো অন্যান্য প্রতিষ্ঠিত কোম্পানি যাদের বিশাল সুনাম, তারা বিক্রি করে অনেক বেশি দামে, এবং আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে। যারা পাইকারি বিক্রি করেন এবং খুচরা নিতে চান, আমি খুচরা এই জন্য তাদেরকে দিতে চাচ্ছি যারা আমাদের থেকে নিয়ে পরে আগে পরবেন তারপরে বিক্রি করবেন, কারণ আগে মাসলাইজ কোয়ালিটি 1800 টাকা। নিঃসন্দেহে আপনারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। নিঃসন্দেহে আপনি আপনার আপনজনকে এই লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে উপহার দিবেন, কারণ এগুলো অত্যন্ত আরামদায়ক। আপনি দেশের বাড়িতে যাচ্ছেন, আপনার গ্রাম বাড়িতে যাচ্ছেন, আপনার বাবার জন্য, আপনার বড় ভাইয়ের জন্য, আপনার আপনজনদের জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিয়ে যান। একটা লুঙ্গি আপনাকে অনেক, কি বলবো, আপনার এই লুঙ্গি আপনাকে অনেক কিছু পরিবর্তন করতে পারে, কারণ একটা লুঙ্গি দিলে কিন্তু অনেকে খুশি হয়ে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা বিশেষ করে ঈদ উপলক্ষে যে সকল আয়োজন আমাদের, বিশেষ করে ঈদে যেই সকল আরামদায়ক লুঙ্গি, আর প্রচণ্ড গরমে এই আরামদায়ক লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন, নিঃসন্দেহে কালেকশন করবেন। বিশেষ করে যারা আপনার আপন জন আছে, যাদেরকে আপনার লুঙ্গি দিলে তারা খুশি হবে, এরকম জনদেরকে এই ভালো লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। আশা করি এই সুন্দর কোয়ালিটিগুলো আপনার ইনশাল্লাহ আপনার মান সম্মান রাখবে, যেহেতু এগুলো ভালো কোয়ালিটি। যারা পাইকারি বিক্রি করেন এবং খুচরা যারা বিশেষ করে পরার জন্য চাচ্ছেন, তারা আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আপনারা চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড শিলমুনে পেয়ে যাবেন আমাদের এই সুন্দর সুন্দর কোয়ালিটি লুঙ্গিগুলো। আমরা পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলায় যে সকল লুঙ্গিগুলো তৈরি হয় তার থেকে বেছে আমরা নিজেরা এই লুঙ্গিগুলো প্রোডাকশন করে থাকি এবং আমাদের শোরুমে বিক্রি করে থাকি। বিশেষ করে এখান থেকে অনেকে লুঙ্গি নিয়ে বিক্রি করছে পাইকারি। আপনার যদি ভালো লাগে আপনি 4 পিস নিতে পারেন বা আপনার আপনজনদেরকে নিয়ে আগে দেখতে পারেন, ভালো হলে আবার আমার দোকানে চলে আসবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আপনারা ঈদ উপলক্ষে ঈদকে আরো আনন্দময় করার জন্য আপনার আপনজন, যেমন আপনার বাবা আছে, আপনার বড় ভাই আছে, আপনার গুরুজন আছে এবং আপনার শ্বশুর আছে, বিশেষ করে এই লুঙ্গিগুলো তাদেরকে দিবেন। এবং অল্প বয়স যাদের, যেমন দেখা যাচ্ছে যে অনেকে এখন ট্রাউজার পরে, কিন্তু ট্রাউজারে যে আপনার ক্ষতি করছে সেটা কিন্তু সে বুঝতেছে না, বা প্যান্ট পরে সে সারাদিন অফিস করে, বা প্যান্ট পরে সে টুটু কোম্পানির মতো ঘুরে। আমি বলবো এই লুঙ্গিগুলো যদি আপনি পরেন তাহলে আপনার আরাম হবে। আর এই প্রচন্ড গরমের মধ্যে কুরবানি ঈদ উপলক্ষে তাকে একটা লুঙ্গি উপহার দিবেন। আর এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন হায়দার ব্লকে। এই লুঙ্গিগুলো অন্যান্য প্রতিষ্ঠিত কোম্পানি যাদের বিশাল সুনাম, তারা বিক্রি করে অনেক বেশি দামে, এবং আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে। যারা পাইকারি বিক্রি করেন এবং খুচরা নিতে চান, আমি খুচরা এই জন্য তাদেরকে দিতে চাচ্ছি যারা আমাদের থেকে নিয়ে পরে আগে পরবেন তারপরে বিক্রি করবেন, কারণ আগে যদি পরে কোয়ালিটিটা ভালো হয় তাহলে আপনি আমার থেকে লুঙ্গি সংগ্রহ করবেন। আমি চাই আপনি আমার থেকে 2 পিস লুঙ্গি সংগ্রহ করুন এবং 2 পিস পরে একটা পরে আপনি দেখবেন কোয়ালিটিটা কিরকম। আপনারা এই 4 পিস লুঙ্গি আমার থেকে সংগ্রহ করবেন মাত্র 1950 টাকা এবং 110 টাকা হচ্ছে এটা সার্ভিস চার্জ, মানে কুরিয়ার সার্ভিসের ভাড়া। আরামদায়ক এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে আপনারা নেবেন। আসলে বেশি কথা বললে অনেক বেশি কথা বলতে হয়, কথা কম বলে যেহেতু ভালো লাগে, আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই লুঙ্গিগুলো নিয়ে পেজে বিক্রি করতে পারেন, ফেসবুকে বিক্রি করতে পারেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিক্রি করতে পারেন এবং আপনার বাসাতে রেখেও বিক্রি করতে পারেন। যারা অলরেডি নতুন ব্যবসায়ী বা আপনার ঘরে ব্যবসা করেন, এই লুঙ্গিগুলো নিয়ে আপনি 650 টাকা পার পিস বিক্রি করবেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট ভালো আসবে। এবং দোকান থেকেও এটা আপনি দোকান যার আছে সেও এটা নিয়ে বিক্রি করবেন। 1950 টাকায় 50 টাকা দিয়ে কিনে আপনি একটা 650 টাকা বিক্রি করবেন। নিঃসন্দেহে এই মালগুলো ভালো এবং বড় বড় কোম্পানি অনেক বেশি দামে এগুলো বিক্রি করছে। আপনারা একটু যোগাযোগ করে দেখুন। এই লুঙ্গির ছবি উঠিয়ে যদি আপনি মার্কেটে জাস্টিফাই করেন তার রেজাল্ট পেয়ে যাবেন। আমি এটার মধ্যে আরেকটা কালার দেখাবি। কালারগুলো হচ্ছে আপনার এরকম, এই কালারগুলো হচ্ছে আপনার এরকম সুন্দর সুন্দর কালার। এরপরে জনপ্রিয় প্রতিষ্ঠিত যে মালগুলো অত্যাধিক বেশি চলে, অত্যাধিক বেশি চলে, যেটা সাদা, সাদা মানে অনেকে অবহেলা করে, কিন্তু সাদা মালটাই কিন্তু বেশি চলে। আর সবচেয়ে বড় বিষয়, এগুলো এতই সুন্দর, এগুলো কোয়ালিটি এবং মান আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই কোয়ালিটিগুলো অত্যন্ত ভালো। যারা এই 4 পিস লুঙ্গি সংগ্রহ করবেন আপন জনদের জন্য, এগুলো মাত্র 4 পিস পড়বে আমাদের কাছ থেকে 2200 টাকা। আপনারা 4 পিস এই লুঙ্গি সংগ্রহ করলে মাত্র পাবেন আমাদের কাছে 2200 টাকা। যারা আমাদের থেকে খুচরা বলতে যারা পরার জন্য নেবেন তাদের জন্য 2200 4 পিস, এবং গাড়ি ভাড়া হচ্ছে 110 টাকা। 2 পিস নিলে আপনার 1100 টাকা আর 110 টাকা, 1210 টাকা পাঠাবেন, 2 পিস পাঠিয়ে দিব। আপনি আজীবন মনে রাখবেন এই লুঙ্গি পরলে, কারণ বেশি দামি লুঙ্গি পরার দরকার নেই। এই লুঙ্গিগুলো নিয়ে পরেন, ইনশাল্লাহ আপনার আপনজনকে দেন এবং এই লুঙ্গি দিয়ে আপনি ব্যবসা শুরু করেন। এগুলো কালার আছে অনেক চমৎকার, এই আকর্ষণীয় কালারগুলো অত্যন্ত ভালো। দেখুন, আমরা বড় কোনো প্রতিষ্ঠানের মালিক নই, কিন্তু আমরা ছোটখাটো একটা প্রতিষ্ঠান, কিন্তু আমাদের কাছে পাবেন বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যা তৈরি করে তা আমরাও তৈরি করছি এবং সাশ্রয় মূল্য শুধু আপনাদের জন্য কম রেটে আমরা মার্কেটে বাজারজাত করছি। এবং এই লুঙ্গিগুলো পরবেন এবং হায়দার ব্লকের কথা স্মরণ করবেন, হায়দার লুঙ্গি, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আমাদের এখান থেকে পাইকারি লুঙ্গিগুলো নিয়ে আপনারা বিক্রি করবেন এবং আপনি নিজে পরে দেখবেন লুঙ্গির কোয়ালিটি এবং মান। খুচরা একটা লুঙ্গি আপনার 850 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন মাত্র 2200 টাকা কিনে। অবশ্যই এই 4 পিস 2200 টাকা কিনে আপনি এক পিস 800 1000 টাকা পর্যন্ত বিক্রি করা যাবে। অবশ্যই আপনারা ঈদ উপলক্ষে আপন জনদেরকে এই লুঙ্গিগুলো উপহার দিবেন।
আমি আরেকটা কালার দেখাবো আপনাকে। এই চমৎকার কোয়ালিটি এবং চমৎকার কালার অবশ্যই আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন, কারণ চমৎকার এই মানের কোয়ালিটিগুলো আমাদের কাছেই পাবেন। অত্যন্ত সুন্দর এবং দেখতে অত্যন্ত ভালো এবং পরতে আরাম। আপনি এই লুঙ্গিগুলো যদি আপনার দোকানে রাখেন বা আপনার ফেসবুক, ইউটিউব চ্যানেল বা আপনার পেজে যদি এগুলো বিক্রি করেন, ইনশাল্লাহ একটা লুঙ্গি 850 টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। আর লুঙ্গির কোয়ালিটি মান যথেষ্ট ভালো। একবার যদি এই আপনার থেকে কেউ লুঙ্গি নেয়, ইনশাল্লাহ বারবার সে এই লুঙ্গিগুলো চাবে। এরপরে আমরা দুতার যে মালগুলো আছে আমাদের কাছে, ইতিপূর্বে আমরা অনেক বিক্রি করছি, এখন এই মালগুলো আবার আমরা ছাড়ছি যারা দোকানে বিক্রি করার জন্য নিচ্ছেন। এখন বাংলাদেশের মার্কেট, বাংলাদেশের লুঙ্গির ব্যবসা, কাপড়ের ব্যবসা একটু থমথমে, বেচা কেনাটা অনেক কম। তবু এই বাজারে প্রতিযোগিতার মার্কেট, বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি আছে, অনেক বড় ছোটখাটো কোম্পানি আছে, সকলের সাথে তাল মিলিয়ে আপনাকে আমাকে ব্যবসা করতে হবে। এবং যারা ভালো পণ্যটা কিনবে কম দামে, একমাত্র আমাদের কাছে পাচ্ছেন আপনারা এই রেটে, যেগুলো অন্য কেউ আপনাকে দিবে না। 4 পিস মাত্র আমাদের কাছে পাচ্ছেন। এখন কি বলবো, এই মালগুলো আপনারা 4 পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1800 টাকা। কেউ দিবে না ভাই, এগুলো ভালো 100% পিওর কটন এবং দোতার মাল অত্যন্ত ভালো, ডিজাইন অনেক সুন্দর। পাশাপাশি আপনারা আমাদের কাছে চাষকিয়ার অনেক কোয়ালিটি পেয়ে যাবেন এবং কম রেটের 1050 টাকার থেকে শুরু করে 1450, 1800, 1600, 1700 টাকার অনেক কোয়ালিটি পাবেন। এটা আমরা 4 পিস দিচ্ছি মাসলাইজ কোয়ালিটি 1800 টাকা। নিঃসন্দেহে আপনারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। নিঃসন্দেহে আপনি আপনার আপনজনকে এই লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে উপহার দিবেন, কারণ এগুলো অত্যন্ত আরামদায়ক। আপনি দেশের বাড়িতে যাচ্ছেন, আপনার গ্রাম বাড়িতে যাচ্ছেন, আপনার বাবার জন্য, আপনার বড় ভাইয়ের জন্য, আপনার আপনজনদের জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিয়ে যান। একটা লুঙ্গি আপনাকে অনেক, কি বলবো, আপনার এই লুঙ্গি আপনাকে অনেক কিছু পরিবর্তন করতে পারে, কারণ একটা লুঙ্গি দিলে কিন্তু অনেকে খুশি হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয়, ভালো কোয়ালিটি দিলে। আর এমন কোনো কোয়ালিটি নেবেন না যেটা আপনার রং উঠে ভরে যাবে। অবশ্যই আমাদের থেকে এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন, আর ন্যায্য মূল্যে একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি। অতএব লুঙ্গিগুলো ভালো, অবশ্যই ঈদের আগে আপনারা এগুলো আমাদের থেকে কালেকশন করেন। সবাই ভালো এবং সুস্থ নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।